ইন্ন শীশ্বরান ইন্ন শীশ্ব রব আল্লাপাক বলেন জেনে রাখো দুঃখ এবং কষ্টের সাথে রয়েছে সুযোগ আর সুবিধা আর অসচ্ছলতার সাথে রয়েছে উদার ও সচ্ছলতা জরে কনস্যবাহানল্লাভ কাজে ভয় পাওয়ার কারণ নাই হতাশ হওয়ার কারণ নাই মন আশায় বুক বেঁধে রাখো গুনা করেছ হতাশ হয় না যুবকদের গুণা করা স্বাভাবিক ইউনিভার্সিটির ছাত্র কলেজের ছাত্র প্রফেসর শিক্ষক অফিসার ঘুষ খেয়েছেন জেনা করা হয়েছে মদ খাওয়া হয়েছে মিথ্যা কথা বলা হয়েছে যাই কিছু করেন না কেন ভয় পাওয়ার কারণ নাই নিরাশ হওয়ার কোনো দরকার নাই আল্লাহ ফাঁক দেখে বলেছেন বলিয়াম আমি বাঁদিয়াল্লা দীনা আলা খুশি লা তাপ নতু মিরুর আরে আমার আল্লাহর মতো এত ভালো আর কেউ আছে এত দরদ আর কারও আছে আমার আল্লাহ বলেন ও নবীপ আপনি শোনায় দেন। হে আল্লাহ তোমরা যারা নিজেদের উপরে বাড়াবাড়ি করেছ নিজেদের উপরেচার করেছ আমি আল্লাহর থেকে হয়ে যেও না। মানুষ যদি অপরাধ করে বাপের সাথে অপরাধ করেছে মায়ের সাথে অপরাধ করেছে মা বাবা সন্তানের চাইতে এত বড় কল্যাণ কামি তো আর কেউ নাই কিন্তু মা বাবা কোনদিন বলে না আয় ভাগ আয় আমার ছেলে তোরে maaf কর maaf করে দেই এরকম বলে নাকি মন চায় ছেলে যদি মাপ চাইতো খুশি হয়ে maaf করে দিতাম কিন্তু কেন যে আসে না ডাকে না যে আয় maaf করে দেই মা বাবা আপনাকে এত ভালোবাসে সেই মা বাপও আপনাকে বলে না যে আয় maaf করে দেই আমার আল্লাহ হচ্ছে এমন আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন ডাকেন এ বান্দা খুন করেছিস ফিরে আয় জেনা করেছিস ফিরে আয় হত্যা করেছিস ফিরে আয় চুরি করেছিস ফিরে আয় কুবুরি করেছিস ফিরে আয় সুদ খেয়েছিস ঘুষ খেয়েছিস মদ খেয়েছিস ফিরে আয় এসে আমার দরবারে চোখের পানি ফেল আমার দরবারে কাঁদা কাটি কর ইন্নাল্লাহা ইগফিরু যুনুবা জাবিয়া ইন্নাহু ওয়াল আমার দরবারে চোখের পানি ফেলে কান আমি রব্বুল আলামিন জীবনের গুনা মাফ করে দেব সুবহানাল্লাহ কুন সুবহানাল্লাহ কর আমার কাছে কান চোখের পানি আল্লাহ রব্বুনা কাছে বান্দার দুইটা ফোটা বেশি প্রিয় একটা হলো যাহাদের ময়দানে যে রক্ত ফোটা দেওয়া হয় এটা আল্লাহর কাছে প্রিয় আর আল্লাহর ভয়তে গুনার জন্য লজ্জা করে অনুশোচনা করে বান্দা যখন চোখের পানি ছেড়ে দেয় আল্লাহর কাছে এটা অত্যন্ত প্রিয় নবীজি বলেছেন বান্দা যখন গুনার ভয়তে আল্লাহর ভয়তে জাহান্নামের ভয়েতে ভয়তে অনুশোচনা করে যখন চোখ দিয়া পানি ছেড়ে দেয় ওই চোখের পানি নাকের অর্ধে কাসতে না আসতে আল্লাহ রব্বুল আলমিন বান্দারে মাফ করে দে আল্লাহ বরদাস্ত করতে পারেন না যে বান্দা কান্দু আমার ভাইরা আল্লাহ রহমত এই পৃথিবীতে আল্লাহ রহমতকে একশো ভাগ করা হয়েছে আল্লাহ রহমতের কত ভাগ এই একশো ভাগের এক ভাগ সারা পৃথিবীতে ছড়াই দেওয়া হয়েছে আর নিরানব্বই ভাগ কার কাছে আল্লাহর কাছে একটা ভাগ দুনিয়া ছড়ানো হয়েছে আদমাল সালাম থেকে নিয়ে এই পর্যন্ত এখান থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে যত প্রাণী আসবে তাদের মধ্যে প্রাণী জগতেও গাবি তার ঠিক কিনা হাতি তার বাচ্চাকে ভালোবাসে ঠিক কিনা মুরগি তার বাচ্চাকে ভালোবাসে কিনা প্রত্যেক মাই তার সন্তানকে ভালোবাসে মানুষের মতো এই ভালোবাসাই স্নেহ এই মমতাই করুণাই মহব্বত একটা ভাগ দুনিয়ায় দেওয়ার পর আপনি আর আমি যতটুকু ভাগে পেয়েছি সেই মহব্বতে স্ত্রীর মহব্বতে অস্থির মায়ের মহব্বতে অস্থির সন্তানের মহব্বতে অস্থির এখন চিন্তা করেন একটা ভাগ সারা পৃথিবীতে বিতরণ করার পর যেটুক পেয়েছি তাতে যদি এত মহব্বত হয় তাহলে এর নিরানব্বই ভাগ মহব্বত যে আল্লাহর কাছে জমা আছে এই বান্দার জন্য তার কত মহব্বত এই বান্দার জন্য কত করুণা কত তা কত দয়াতা এই জন্য আল্লাহ বলেছেন আমার নবী সুসংবাদ দিয়ে দাও বান্দাদেরকে শোনায় দাও যে আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল আর দয়াবান হুজুর কামতে ছিলেন Hazrat Umar رضی اللہ تعالی এসে দেখেন حضور একা কাঁদছে حضور জিজ্ঞেস করছেন হাদ্র عمر জিজ্ঞেস করলেন حضور আপনি কাঁদেন কেন একা একা حضرت عمر বলেন আমি যখন প্রশ্ন করলাম নবীজি বললেন আমার কাছে কিছু আগে জিবরাইল এসেছিলেন জিবরাইল এসে আমাকে বললেন আল্লাহ পাক বলেছেন হে আমার নবী ইসলামের ভিতরে থেকে যে সমস্ত মানুষগুলি ইসলামের ভিতরে থেকে চুল আর পাকায় এই আমি শাস্তি দিতে আমার হবে বলেন হুজুর উন্নতির জন্য কত বড় খোঁজ খবর এটা আর আপনি কানতেছেন হুজুর বলেন ওমর তুমি জানো না আমার কান্নার কারণ ভিন্ন আমার কান্নার কারণ হল যে আল্লাহ দিন দাড়ি চুল পাকা বান্দারে শাস্তি দিতে সরম করবেন সেই দাড়ি চুল পাকা বান্দাগুলি আল্লাহর সাথে নাফারমানি করতে সরম করে না আমি এই লজ্জায় কাঁদতেছি ভাইরা হজুন আল্লাহ পাক বলেন আমার নবী রাতের আধারে যখন একটা বুড়া আমার দরবারে হাত উঁচু করে একটা বুড়া মানুষ রাতের আধারে যখন আমার দরবারে হাত উঁচু করে আর যখন বলতে থাকে রব্বুনা আমার পেছনের জীবনটা বড় খারাপ করেছি এমন কোন কাজ জীবনে করি নাই যা তোমার কাছে কিছু দাবি করতে পারি সব রকমের করেছি আজ আমি বুড়া হয়ে গেছি করতে পারি না ছেলে আমাকে চোখে দেখতে পারে না পুত্রবধু আমাকে ঘরে জায়গা দেয় না আমার স্ত্রী আমাকে দেখতে পারে না রোজগার করতে পারি না হাঁটতে পারি না চলতে পারি না সবার কাছে আমি তিতা হয়ে গেছি আমি দাঁড়াতে পারি না কোমরে ব্যথা পাই হাঁটুতে ব্যথা পাই চলতে পারি না কানে শুনতে পাই না চোখে দেখতে পারি না আর তোমার কাছে কিছু চাইয়া নেব এমন ভালো কাজও করি নাই এইভাবে যখন বান্দা কানতে থাকে আমার দরবারে ও আমার হাবিব আমার রহমতের দরিয়ায় জোস মেরে যাহায় আমার সরম হয় এই বুড়াটারে কেমনে খালি হাতে ফিরাইয়া দেই ভালো سبحان الله <laughs>